আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে যে ছাত্রদের যে বাৎসরিক যে আমাদের প্রাক্তন যারা ছাত্র তাদের কর্তৃক আয়োজিত আমাদের যে প্রতিযোগিতা অনুষ্ঠান এবং পুনর্মিলনী, সে উপলক্ষে এখানে আমাদের সম্মানিত স্যার ডাক্তার মোহাম্মদ আজিজুল হক, অত্র প্রতিষ্ঠানের সবচেয়ে পুরাতন শিক্ষক, তিনি ইংলিশ বক্তব্য, ইংলিশ লেকচার সেটা ছাত্রদের দিক নির্দেশনার মাধ্যমে যেগুলো ভুল ত্রুটি বা প্রস্তুতি কী কেমন কী হচ্ছে সেগুলো দিক নির্দেশনা দিচ্ছেন। তো আপনারা সকলেই ছাত্রদের জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য দোয়া করবেন যেন একটা ভালো ফলাফল তারা অর্জন করতে পারে।
All bad activities, Allah says in the Quran. In the Salat tanha anil fahsha'i wal munkar. So the meaning of selected verses are obviously Salat.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।